হ্যাঁ বন্ধুরা, আপনারা কি জানেন KKR এর অধিনায়কের জন্য হিউজ টাকা পরিমাণ খরচ করেছে KKR management? কোন ক্রিকেটারের ওপর এত টাকা খরচ করেছে কলকাতা, তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR। হ্যাঁ বন্ধুরা, মুম্বাইয়ে KKR এর প্রস্তুতি ম্যাচ চলছে এবং সেখানে প্রস্তুতি ম্যাচে ভাইস ক্যাপ্টেন হয়েছে রিঙ্কু সিং এবং প্রকৃতপক্ষে KKR management বড় আপডেট নিয়ে এসেছে যে ভেঙ্কটেশ আইয়ার এবার ক্যাপ্টেন হতে চলেছে এবং সেই প্রস্তুতি ম্যাচে তাদের দেখা যাচ্ছে ভেঙ্কটেশ আইয়ার ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেন রিঙ্কু সিং। হ্যাঁ বন্ধুরা, এটা আমার কথা নয়, KKR এর যেভাবে আপডেট আসছে সেই আপডেট অনুযায়ী আমরা বলছি KKR fan. বন্ধুরা, KKR এর ক্যাপ্টেনের পথে আরো বড় নাম রয়েছে, যেমন Quinton de Kock, Andre Russell, Sunil Narine এবং আজিঙ্ক্য রাহানে। কিন্তু এদের বাদ দিয়ে এবার ভেঙ্কটেশ আইয়ারের ওপর তারা 24 কোটি টাকা খরচ করেছে। সেজন্য হয়তো KKR Venkatesh আইয়ারের প্রতি ভরসা রাখছে, কারণ তার ওপর এত কোটি টাকা খরচ করা হয়েছে। তাই KKR এর নতুন অধিনায়ক পথে বসতে চলেছে ভেঙ্কটেশ আইয়ার। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভেঙ্কটেশ আইয়ারকে অধিনায়ক পদ দিলে কি ভালো পারফরমেন্স করতে পারবে? এখনই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং এই ধরনের ক্রিকেট সংক্রান্ত KKR ভিডিওর আপডেট পেতে হলে News Today চ্যানেলকে করো সাবস্ক্রাইব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।